আমি হইলে তো আমি কুম্বালায় ফেলাম হইলে মিয়া টিয়া লইলাম হইলে আর কি ওয়াজ না কইরা।
কত বছর থেকে আমার হাদিয়াটা স্টেজে ওঠার আগে লই এলাই।
কে রে ভাই, মানে নিয়ম কি চেঞ্জ হইলো নাকি?
আরে হ,
আগে তো ওয়াজ টাজ কইরা স্টেজে পরে খাওয়া দাওয়া কইরা যাওয়ানোর সময় গাড়ি তুইটা পরে হাদিয়াটা দিয়ে নিতেন, মানে দিতাম আর কি।
তাও সত্য।
তো এই বছর কি নিয়ম চেঞ্জ করে নিলেন নাকি? বিষয়টা তো আসলে ভাবার বিষয়।
তাই নাকি? কারণ ওয়াজ করে না মনের পরে হাদিয়ার লাগে ফকিরের মতো খারি যাওয়ান লাগে।
না না ভাই, ভাই এটা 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 কিন্তু ঠিক কর নাই। আমরা কিন্তু আপনার দাওয়াত দিয়ে এরকম করছিলাম, দাওয়াতে তো দিইনি, আবার কবে কি করলাম না করলাম। যাই হোক, মানে আমরা তো কোনো সময় এরকম করি না, বক্তা দাওয়াত দিয়ে বক্তারে সুন্দর মতন হাদিরা বুঝাই দেয়, কিন্তু এতিমের মতন ফকিন্নির মতন হাত পাতন লাগবো, this is too much.
সঠিক বলেছেন।
দরকার আছে নিয়ে মুন্না বেদাল।
না, এমন বেজালের দরকার নাই ভাই।
রুকো যারা।
মানে ওয়াজ করলাম শান্তি মতন, এত সুন্দর করে ওয়াজ করলাম, বয়ান করলাম, গজল গজল থুকু গজলে টান দিলাম, এত সুন্দর হামনাত গাইলাম, আর পাবলিক থুকু কমিটি এসে হচ্ছে মানে হাদিয়া দেওয়ানোর সময় আমতামতা করে।
ঠিক কিনা কন?
মানে এটা এটা কেমন ধরনের ব্যবহার?
আরে এরা কারা?
দরকার নাই, দিয়া লাগে আগে ওয়াজ তো করবো, হাদিয়া যেটা কথা এটা দিয়া লাগে।
হ, আমারও কতই লই, আমি চিন্তা ভাবনা করতেছি মাহফিল টাফিল গেলে থুকু ওয়াজ বয়ানে স্কলার হইলে টিয়াটা আগে আগে পকেটে লই লইতে। এ ওয়াজ করে পরে টিয়া নিম, এ কাম টিয়া আগে দিবেন মিয়া।
এসার পরে মাইক দনের কথা এটাও দেয় না। মাগো আরো 10-15 মিনিট পরে স্টেজে নিছে। নেওয়ান স্টেজে নেওয়ানোর আগে আমার একটা ছেলে আছে শাহিন, তারা কইছি বাবারে হাদিয়া তো দিব কইছে, 4000 একবার দিছিল, এটা লই এলাস না।
পরে
হেতাই না আমারে আরো 5000 টাকা কম দিয়া আর হাতিয়া, আরে এটা কিটা দিছ তুই?
5000 টাকা কম, মানে আপনারে কন্ট্যাক্ট করছে ধরেন কথা কথা 50,000 টাকা, মানে আপনার 5000 টাকা কম দিল কে রে? মানে এটা তো কথা ছিল না।
আরে হ,
Contact is contact, none of your contact থুকু, মানে কন্ট্যাক্ট ছাড়া তো আর ওটা নেই না, মানে কন্ট্যাক্ট ছাড়া তো আর মাহফিল আইন নেই।
তাও সত্য।
অনেক 5000 টাকা কম দিত কে রে?
তারে দিছি, হেতা আর 1000 যোগ করে আবার দে,
আরে ভাই, এটা কি গরু কিনতেছেন যে 1000 টাকা করে বাড়ায় দিবেন? হ্যাঁ,
1000 যোগ করে দে। এরপর আমি কই ধর বেটা, তুমি আমার লোক ওয়াদা দিছো না, তাহলে তুমি আমার মাহফিল করে লাভ আসেনি, তুমি আমার এটা দিবা কইছো না। এবার তারা আমি বাড়িয়ে চলেছি, কারণ তুই আমার লোক ওয়াদা খারাপ করছে, তারা না ওয়াজ করা মানে হয় না, সে মিথ্যাবাদী।
100 বার ওয়াদা ভঙ্গকারী হচ্ছে মুনাফিক, আর সে মুনাফিক, সে তার কথা রাখে নাই। এখানে আপনার থাকার কোনো যুক্তি নাই, এখানে থাকবেন কেন?
ঠিক কিনা কন?
আমি হইলে তো আমি কুম্বালায় ফেলাম হইলে মিয়া টিয়া লইলাম হইলে আর কি, ওয়াজ না কইরা।
এত না কি ওয়াজ করবো, হেতে হিসুন্দি ধরে এক হুজুর দেন আরো 2000 দিছি, না এবার ওয়াজ করেন।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
মানে রাগ উঠতেছে না, প্রথম 1000 পরে 2000, এটা কেমন ধরনের ফাইজলামি? মানে আপনারই কন্ট্যাক্ট করছে 50,000, থুকু 50,000 না, কিন্তু আমি দৈরে নিছি 50,000 টাকা, মানে 5,000 টাকা কম, কত হইলো 45,000 টাকা। ওনে 1000 টাকা দিল, কত হইলো 46,000 টাকা। আরো 2000 টাকা দিল, কত হইলো 47,000 টাকা।
কত হয়েছে? 48,000 টাকা হয়েছে মিয়া, ভুল গণেন করে। আচ্ছা 48,000 টাকা আর 2,000 টাকা কম।
কন্ট্রোল।
ধর বেটা, তোর লগে তো আমার কথা হইছে, আমার এত দিবি, আমার 2000 কম দেসকা।
কথা আমারও এই ভাই, 2,000 টাকা কম দিব করে।
এবার আমার পকেটে টাকা ছিল, তুমি বাইক করে 4000 টাকা দিয়েছি যা।
জোস, এডি করার দরকার ছিল। তুই যে এডি দিছ তুই লইতে যা, যেটা কইছ এটা না দিয়া মূলামূলি করতেছ কেন? এটা কি মাছের বাজার পাইছ, গরুর বাজার পাইছ, নাকি আঙ্গরে গরু পাইছ? মানে তোকে হুজুরের গরু পাইছ?
এবার আর তানজা করে ধরছে, হুজুর হুরাটা দিতে, তুই তো আমার লগে 4-5 বার মিথ্যা কাজ করছো, তাহলে তোর এখানে আমি ওয়াজ করে এটা আমার জন্য জাহিলিয়তি হবে, কাজাবি হবে, কথা কন না কা।
হ ভাই হ।
এরপরে আমি হাতে এনে হালাই দিয়ে চলে আসি। দীর্ঘ 4-5 মিনিট গাড়ি চালানোর পরে
হ্যাঁ সত্যি সত্যি পারছেন ভাই? আমি মনে হচ্ছে দুষ্টামি দুষ্টামি করতেছেন, আপনি সিরিয়াসলি নিলেন?
এটা আমি হাতে আর কল দিছি। বিশ্বাস করেন আমার এই মোবাইলটার মধ্যে রেকর্ড আছে, হাতে আমার মা বাপ 14 গোষ্ঠীর পর্যন্ত গালাগালি করছে।
এটা কেমন ধরনের অপমান? হ্যাঁ ভাই, আপনি যে ওই কাজটা করছেন এটা কেমন ধরনের ফাজলামি, মানে তুকু কেমন ধরনের ব্যবহার ভাই? ব্যবহারে তো বংশের পরিচয়, আপনি তো জিনিসটা বুঝা উচিত। আমরা তো জিনিসটা জানেন, যাই না কেন এই কাজটা করলেন, আসলে আপনার এটা কি ঠিক হয়েছে? ঠিক হয় নাই। আপনি হুজুরের কি লিখে ফোন দিয়ে মা বাপ নিয়ে কথা কইবেন? আপনাদের এটা মানে কি বুঝলাম না। এই জায়গায় হুজুরে গেছে, হুজুরে মাহফিল করতে গেছে, হুজুরের টিয়া দেন নাই, হুজুরে মাহফিল করে নাই, ঠিক আছে, হুজুরের অপমান করছেন। এন কি মাছের বাজার পাইছেন না দুলালে তুকু গরুর বাজার পাইছেন? হুজুরের কি গরু? আপনি ফোন দিয়ে বাপ মালে তুলছেন, তুকু গাইল লাইছেন। হ্যাঁ ভাই, এটি কোনো কাম না গো, this is too much.
সঠিক বলেছেন।
বক্তারা যে বাজেট করে না, একমাত্র মাহফিল কমিটির খাচ্যতের দোষে বাজেট।
আসলে ঠিকই কইছেন, আমিও চিন্তা করতেছি স্কলার হলে বাজেট করবো। ফাইজলামির একটা লিমিট আছে। বর্তমানে কার দোষ দিবেন আপনি? কিছু কিছু বক্তা আছে বাজেট ছাড়া যায় না, কিছু কিছু কমিটি আছে ছেসরা, মানে যাই আর কি কইতেছি, যাই হোক প্যারানিয়ার না চিল। কারণ আপনারা কমেন্ট বক্সে কইবেন দোষটা আসলে কার, কাদরি সাহেবের নাকি কমিটি সাহেবের?
আমি তার শোন পরে ঘুরে কইলাম, বাবা তুমি যে আমারে গালাগালিটি করছো তুমি খুশি নি? এ বেটা কি এর খুশি?
খাইছে আমার কই কি রে ভাই, মানে আপনি জিজ্ঞেসেন তুই গালাগালি দিয়ে কি আমার খুশি নি ভাই? খুশি হইলে আমি খুশি। এইতে কয় হেই বেড়াও জোস, আরে খাইছে আমার কই কি জোস।
মারহাবা কর না কেন?
মাহফিলে ঢুকানোর সময় ভাই কেমন আছেন, আরে আপনার কত মানুষ পাগল, কি এটা কম আনছি না, কিটা কইছে এ বেটা কি এর খুশি?
চিন্তা করছেন এই বিষয়টা? মাহফিল ওয়াজ করাইতে নিব, তখন হচ্ছে নম নম করতে করতে বাপ টাপ ডাইকা কারা পুরা এলাকাবাসী গরম করে লাইছে, মানে তুকু কইলেতেছে যে সবাই আপনার এলাকা পাগল, আর অনেক বেটারা ফদাইতে ফদাইতে বাপ মারে উদ্ধার করে লাইছে।
নাউজুবিল্লাহ কর না কেন?
এরপরেও রেকর্ড আমি কইছি আপনার কথাটি তো রেকর্ড হইছে। এবার দিয়ে বেটা মাশাআল্লাহ নরম, ভাই আমার মাথাটা গরম হয়ে গেছে। কথা দেন কেন? আমি কইছি আমার কথাগুলো রেকর্ড হইছে, তোর কথাগুলো আমি মাধবপুর থানাতে নিয়া দিয়া তোর নামে আমার মানহানির মামলা করবো, তুই আমার গালাগালি করছিস।
ওই যে কানা ফিডার নাম বাবাজি, কথাটা এরকমই আর কি।
আরে হ,
ধরেন এই একটা ফিড হই, ওই যে থানাত গেছে বেটা পুলিশ, বেটা তো আবার লাডি লোডা লইয়া পাসাদ দিল হইলে, বুঝেন নাই?
আরে হ।
হেলে গা ভাই আমার মাথা মুতা গরম হয়েছিল, আমার মাথা মুতা গরম হয়েছে গা, আমি হ্যাঁ এটা এটা হ্যান তেন। আর ভাই তুই কি আগে বুঝোস তাই এটা যে রেকর্ড হইব? সব ভালো ভাই লোক, এই যে ব্যাপারটা ঘটলো হেল লগে অন্য সবার লগে হয়তো ঘটে, কিন্তু সবাই শেয়ার করে না, এত শেয়ার করে লাইছে।
এখানে আসলে কার দোষ দিবেন আপনারা? এখানে কার দোষ ছিল? মানে এখানে এই যে ঘটনাটা ঘটলো, এটা এই বিষয়ে আপনাদের মতামত কি, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ভাই লোক বোন লোক, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। Okay then see you soon another video ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs>